মাত্র ৭৫,০০০ টাকা এই গাড়িটা। ভাবা যায়, একদম নিউ কন্ডিশন রয়েছে গাড়িটা। শুধুমাত্র জামাইষষ্ঠী আর ঈদের কথা মাথায় রেখে পাপ্পু অটোমোবাইলসের পক্ষ থেকে আমাদের সমস্ত দর্শকদের জন্য থাকছে এই শোরুমের এই সময়ের দুটি বাইকের স্পেশাল অফার।
ইয়ামাহা যেটা রয়েছে 2021-এর গাড়ি আছে 46,000 টাকা। সুজুকি অ্যাক্সেস 125 BS6-এর গাড়ি আছে, 2022-এর গাড়ি আছে মাত্র 52,000 টাকায়। হন্ডা ডিও রয়েছে 2019-এর লাস্ট 20-র গাড়ি আছে মাত্র 42,000 টাকায়।
তো এইরকমই সেকেন্ড হ্যান্ড স্কুটি কিংবা বাইকের জন্য আপনাদের সবাইকে আসতে হবে কুলপির একদম মোড় থেকে একটু কলকাতার দিকে এগিয়ে আসলেই পাপ্পু অটোমোবাইলস এখানে রয়েছে।
এই এমটিটার ক্ষেত্রে রয়েছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, অল জেনুইন পেপারস হয়ে।
যে গাড়িগুলো এসে 19, 20, 21, 22, 23, এইগুলো সব ফিনান্স হয়ে যাবে।
বাজাজ প্ল্যাটিনা, যে তেলের গন্ধ চলবে, 1 লিটার তেল ভরবে সারা এতে ঘুরবে কিন্তু তেল শেষ হবে না, মাত্র 25,000 টাকায়। এটাও তেলের গন্ধে চলবে। এটা রয়েছে মাত্র 28,000 টাকায়। 2018 লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 38,000 টাকায়। FZS version 3 রয়েছে, ডবল ডিস, সিঙ্গেল চ্যানেল ABS, 2021-এর দিকের গাড়ি আছে 62,000 টাকা।
এই রকম গাড়িগুলো খুবই সস্তায় আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে পাপ্পু অটোমোবাইলস আপনাদের সবার জন্য হাজির করেছে। নমস্কার, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আবারও চলে এসেছি কুলপির পাপ্পু অটোমোবাইলসে, যেখানকার ভিডিও আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আজকের আরও বেশি ভালোবাসা দেবেন এটা আমরা আশা রাখছি, কারণ যে প্রশ্নের উত্তরটা আপনারা এতদিন খুঁজছিলেন যে কবে ফাইন্যান্সে এই সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো নিতে পারবেন, হ্যাঁ ঠিক আজকে সেই খবরটা দিতেই আপনাদের সবার জন্য আজকের ভিডিওটা। 2020 এবং 2019-এর পর থেকে যে গাড়িগুলি এই স্টোরে রয়েছে পাপ্পু অটোমোবাইলসের কুলপি কিংবা Kakdwip এর এই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে আপনারা ফাইন্যান্সে নতুন বাইকের মতো কেনাকাটা করতে পারবেন, তারই খোঁজখবর আজকে দেবো। আর তার সঙ্গে আজকের কি কি আপ টু ডেট বাইক এখানে পৌঁছেছে, নতুন কি কি স্টক এলো, সবটা দেখাবো। ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন। বাইকটা অন করো, সুন্দর দেখি এবার স্টার্ট দাও একটু দেখে নি। একদম আমরাও সাউন্ড চেক করছি আপনাদের জন্য যারা দেখছেন।
একদম নিউ কন্ডিশন গাড়ি।
একদম নিউ কন্ডিশন গাড়ি, এটা আছে 2023-এর গাড়ি। এটা কতয় পাচ্ছে? মাত্র ৭৫,০০০ টাকা, একদম নিউ কন্ডিশন। আর কালারটা তো আমার ভীষণ প্রিয়। এতটা শব্দ যদিও রাস্তায় না দিয়ে চালানো উচিত, কিন্তু এই গাড়ির সাউন্ডটা এতটা মিষ্টি আপনাদের শুনলেই ভালো লাগবে। এতদিন শুধু আমরা বাইক দেখিয়েছি, আজকে থাকবে টেস্ট ড্রাইভ এবং তার সঙ্গে গাড়ি চলমান অবস্থায় কি কন্ডিশন রয়েছে তার মিটার টেস্টিং, গাড়ির সাউন্ড এবং মাইলেজ সব কিছু আপনাদের জানাবো। ভিডিওটি ধৈর্য সহকারে স্কিপ না করে দেখতে থাকুন।
আচ্ছা, আমাদের তো অনেক ভিডিও হলো এবং আমাদের ভিডিও দেখে অনেকেই এখান থেকে গাড়ি নিয়ে গেছে, তাই তো? তো সামনেই জামাইষষ্ঠী আর তার সঙ্গে রয়েছে ঈদ, তো সব মিলে আবারও উৎসবের মরশুম। তো স্পেশাল আমাদের দর্শকদের জন্য কি স্পেশাল রাখছো তোমরা পাপ্পু অটোমোবাইলসের পক্ষ থেকে?
হন্ডা অ্যাক্টিভা রয়েছে, অ্যাক্টিভা 125 BS6-এর টপ মডেল রয়েছে, E20 ভেরিয়েশানে, 2024-এর গাড়ি আছে মাত্র 60,000 টাকা। এনটর্ক রয়েছে রেস এডিশন, 2023-এর গাড়ি আছে 72,000 টাকা। এনটর্ক রয়েছে রেস এডিশন রয়েছে, 2022-এর গাড়ি আছে মাত্র 58,000 টাকা। এটা টিভিএস এনটর্ক রয়েছে সুপার স্কোয়াড এডিশনের সাথে পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা, 2022-এর গাড়ি। টিভিএস এনটর্ক 19-20-র গাড়ি আছে মাত্র 42,000 টাকায়। ইয়ামাহা রেস যেটার আছে 2021-এর গাড়ি আছে 46,000 টাকা। সুজুকি অ্যাক্সেস 125 2022-এর গাড়ি আছে মাত্র 52,000 টাকা।
শুধুমাত্র জামাইষষ্ঠী আর ঈদের কথা মাথায় রেখে পাপ্পু অটোমোবাইলসের পক্ষ থেকে আমাদের সমস্ত দর্শকদের জন্য থাকছে এই শোরুমের এই সময়ের দুটি বাইকের স্পেশাল অফার, ফুল ট্যাঙ্কি তেল, তার সঙ্গে গাড়ির কভার এবং দুটি হেলমেট আর সমস্ত ডকুমেন্টস মিলে থাকছে এই স্পেশাল অফারটা। অতএব দেরি না করে পাপ্পু অটোমোবাইলসটা ভিজিট করুন আর সেই দুটি গাড়ি আপনাদের পছন্দের অতি অবশ্যই হবে, আপনারা নিয়ে যান পাপ্পু অটোমোবাইলস থেকে। গাড়িটা আমরা টেস্ট করে দেখব যে অ্যাকচুয়ালি কি কন্ডিশান রয়েছে। সুন্দর, চলো একবার স্টার্ট দিয়ে দেখি। একদম লো সাউন্ড, খুব সুন্দর গাড়ি। গাড়ির তো কন্ডিশান দেখতে পাচ্ছ একদম ওকে কন্ডিশান। 2020-র গাড়ি,
রানিং হয়েছে মাত্র 7,600 কিলোমিটার রানিং,
মাত্র 7,659 কিলোমিটার। আমি হয়তো এই এখন একটু যদিখানি এগোই তাহলে এটা 60-এ যাবে। তো যাই হোক, সুজুকির এই গাড়িটা সুন্দর একটা কন্ডিশানে রয়েছে। প্রাইসিং কত থাকছে?
মাত্র 75,000।
এটাও 75,000 টাকায় রয়েছে। মানে এই নতুন গাড়ি নিতে গেলে এখন হিমশিম খেতে হবে। গাড়ির কন্ডিশান ওকে রয়েছে। আর আপনারা এই গাড়ি অতি অবশ্যই ফাইন্যান্সে নিতে পারবেন, তবে বেশ কিছু সিলেক্টেড গাড়ি রয়েছে যে গাড়িগুলোই ফাইন্যান্সে নেওয়া যাবে। এবং সেটার জন্য ভিডিও যারা যারা দেখছেন, ভিডিও দেখে সব গাড়ির জন্য ফাইন্যান্সের জন্য আবদার করবেন না এবং জানতেও চাইবেন না।
অবশ্যই এটা হয়ে যাবে।
যে গাড়িগুলো 2019-20-র পরে রয়েছে এবং তার মধ্যেও কিছু বাছাই রয়েছে যে গাড়িগুলো এই মুহূর্তে ওনাদের কাছে স্টক রয়েছে, কোনটার ফাইন্যান্স হবে কোনটার হবে না এবং বাজেট কতটা কমিয়ে দেখা যাবে। যারা আমাদের ভিডিও দেখে আসছেন তাদের জন্য প্রত্যেকবারের জন্য বিশেষ ছাড় থাকবে, কেউ মিস করবেন না। একবারটি হলেও কেনাকাটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, পাপ্পু অটোমোবাইলসটা একবারটি হলেও ভিজিট করুন।
ইয়ামাহা রে যেটা রয়েছে 2021-এর গাড়ি আছে 46,000 টাকা। সুজুকি অ্যাক্সেস 125 BS6-এর গাড়ি আছে 2022-এর গাড়ি আছে মাত্র 52,000 টাকায়। হন্ডা ডিও রয়েছে 2019-এর লাস্ট 20-র গাড়ি আছে মাত্র 42,000 টাকায়। অ্যাপ্রিলিয়া 150 স্ট্রম রয়েছে 2018 লাস্টের গাড়ি আছে 33,000 টাকা।
অ্যাক্টিভা 5G রয়েছে, 2020-র গাড়ি আছে মাত্র 45,000 টাকায়। ইয়ামা ফ্যাসিনো রয়েছে, 2017 গাড়ি আছে 35,000 টাকায়। ইয়ামা রেজ যেটা রয়েছে 17 লাস্ট 18 দিকের গাড়ি আছে 32,000 টাকায়। একটা ইয়ামা রেজ জেড মডেল রয়েছে, 2019-এর গাড়ি আছে 32,000 টাকায়। হিরো ম্যাস্ট্রো রয়েছে, 2018 লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 30,000 টাকায়।
তো একটা স্কুটিরও ট্রায়াল হোক, দেখি স্টার্টটা। ওফ, মিষ্টি সাউন্ড, খুব মিষ্টি সাউন্ড।
একদম মিষ্টি সাউন্ড রয়েছে।
আমি মাইক্রোফোনটা কাছে নিয়ে যাচ্ছি, একটু বাড়াও, স্পিডটা বাড়াও। সুন্দর মিষ্টি সাউন্ড, গাড়ি একদম ওকে রয়েছে। 2023-এর গাড়ি মাত্র 72,000 টাকা। গাড়িটা কেমন লাগছে নিজে চালালে একটু চালিয়ে নিচ্ছি। সাউন্ড খুব মিষ্টি এবং পিক আপেও কোনো সমস্যা নেই। প্রত্যেকটা গাড়ি এরকম গুড কন্ডিশানে রয়েছে, যেমনটা রয়েছে সেটা দেখে নেবে তোমরা কতটা ভালো কি কন্ডিশান রয়েছে। যেহেতু নিজে গাড়ি নেবে, নিজের একবারই হয়তো স্বপ্নের বাড়ি কিংবা স্বপ্নের গাড়ি তৈরি হয়, তো সেই হিসাবে অতি অবশ্যই দেখে নেওয়াটা নিজের কর্তব্য। এবং গাড়ি সত্যিই খুব কন্ডিশান ভালো রয়েছে, আমার তো ভীষণ ভালো লাগলো। এবার তোমরা এসে তোমাদের বেস্টটা দেখে নিয়ে যাবে।
প্যাশন এক্সপ্রো রয়েছে, সামনে কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন, 19-এর লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 32,000 টাকায়। বাজাজ প্ল্যাটিনা, যে তেলের গন্ধ চলবে, 1 লিটার তেল ভরবে সারা এতে ঘুরবে কিন্তু তেল শেষ হবে না, মাত্র 25,000 টাকায়। একটা স্প্লেন্ডার প্রো, এটাও তেলের গন্ধে চলবে, এটা রয়েছে মাত্র 28,000 টাকায়। হন্ডা সিবি শাইন রয়েছে মাত্র 35,000 টাকায়। আর হন্ডা সিবি শাইন রয়েছে মাত্র 27,000 টাকায়। হন্ডা নাভি রয়েছে 17 লাস্টের গাড়ি আছে 22,000 টাকা। ডিসকভার 125 মাত্র 25,000 টাকা। এটা ডিসকভার 125 রয়েছে মাত্র 20,000 টাকা। এটা টিভিএস ভিক্টর মাত্র 15,000 টাকা।
তো আজকের ভিডিওটা মেনলি কেন করা একটু আমাদের বন্ধুদেরকে বলো,
আগে আমাদের ফিনান্সটা ছিল না, হ্যাঁ, আবার এই নতুন করে ফিনান্স এই দুদিন হলো চালু হয়ে গেছে আমাদের ফিনান্স। হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ি নিতে সুবিধা হবে।
মানে বড় গাড়িগুলো নিতে সুবিধা হবে এবারে।
এমনি সব রকম গাড়িতে ফিনান্স হবে। 19-এর পর থেকে যে গাড়িগুলো এসেছে 19, 20, হ্যাঁ, 21, 22, 23, এইগুলো সব ফিনান্স হয়ে যাবে।
এবারে একটু হাই সিসির গাড়ি কি আসবে?
হ্যাঁ, এগুলো এবার তো আসবে সব গাড়ি, ফিনান্স চালু হয়ে গেছে মানে এবার বড় গাড়ি সব আসবে।
তো আমার বন্ধুরা সবাই নিশ্চিন্তে থাকতে পারো, আমাদের দর্শক যারা দেখছো, এবারে দামি গাড়িগুলি এখানে আসবে। আর পাপ্পু অটোমোবাইলসের দাদা রয়েছে আমাদের ভীষণ প্রিয়। এই তো মানে নেই নেই করে অনেকগুলো ভিডিও আপনাদের সবার সামনে তুলে ধরতে পারলাম। এবং দাদার সামনেই আরও একবার বলছি, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু করে দিতে হবে।
সে তো খুব হবে আছে।
টিভিএস ভিক্টর রয়েছে মাত্র 15,000 টাকা। ডিসকভার 125 আছে মাত্র 20,000 টাকা। আর ডিসকভার 125 রয়েছে মাত্র 25,000 টাকা। টিভিএস ভিক্টর রয়েছে 2018 লাস্ট 19-এর দিকের গাড়ি আছে মাত্র 33,000 টাকা। টিভিএস ভিক্টর রয়েছে 2018-র দিকের গাড়ি আছে মাত্র 35,000 টাকা। হিরো গ্ল্যামার রয়েছে BS4-এর সোয়ানো ইঞ্জিনের সাথে, সামনে ডিসও পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। আর একটা হিরো গ্ল্যামার রয়েছে, এটাও মাত্র 43,000 টাকা। হন্ডা সাইন এসপি ডিসের সাথে ট্যাঙ্কি কানও পেয়ে যাবেন, BS4-এর গাড়ি আছে, 2019-এর লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 47,000 টাকা। এটা BS4-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে মাত্র 45,000 টাকা। হন্ডা সাইন রয়েছে, এটা ডিস আছে কান নেই, 2018-র দিকের গাড়ি আছে মাত্র 38,000 টাকা। হিরো সুপার স্প্লেন্ডার BS4-এর গাড়ি সোয়ানো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন, 18-র গাড়ি আছে 38,000 টাকা। সিটি 110X 2022-এর গাড়ি আছে মাত্র 38,000 টাকা। টিভিএস স্পোর্টস রয়েছে 2022-এর গাড়ি আছে 43,000 টাকা। টিভিএস স্পোর্টস রয়েছে 2019-এর লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 35,000।
তো এইরকমই সেকেন্ড হ্যান্ড স্কুটি কিংবা বাইকের জন্য আপনাদের সবাইকে আসতে হবে কুলপির একদম মোড় থেকে একটু কলকাতার দিকে এগিয়ে আসলেই পাপ্পু অটোমোবাইলস এখানে রয়েছে। ডিটেলসে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তবু একবার বলে দিচ্ছি, সাইনবোর্ডে বড় বড় করে লেখা 9083796670। প্রত্যেক দিন খোলা থাকে, আপনারা আসুন সকালবেলা 9টার পর থেকে 10টার পর থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা রয়েছে। নিজের পছন্দের বেস্ট বাইক এবং স্কুটি বাজেট ফ্রেন্ডলি নিয়ে যান, সমস্ত ডকুমেন্টস ওকে। আর এখন তো আরও সুবিধা হয়েছে, ফাইন্যান্স রয়েছে। 2019-20-র পর থেকে সমস্ত বাইকে আপনারা ফাইন্যান্স পেয়ে যাবেন। অতএব চটজলদি আর দেরি না করে পাপ্পু অটোমোবাইলসটা ভিজিট করুন এবং জমিয়ে কেনাকাটা করে যান বাইকের। আর আমাদের ভিডিও দেখে যারা আসছেন এখানে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট থাকলে অতি অবশ্যই আপনার জন্য স্পেশাল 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 ডিসকাউন্ট সব সময়ের জন্য।
হন্ডা এক্স ব্লেড রয়েছে 2019-এর লাস্টের দিকের গাড়ি আছে, সিঙ্গেল ডিস সিঙ্গেল ABS মাত্র 53,000 টাকা। সিবি হর্নেট রয়েছে 160R 2018-র দিকের গাড়ি আছে মাত্র 42,000 টাকা। NS 160 double disc double channel ABS আছে, 2022-এর গাড়ি আছে মাত্র 60,000 টাকা। KTM Duke রয়েছে মাত্র 55,000 টাকা। R15 S model রয়েছে মাত্র 32,000 টাকায়। R15 version 2 রয়েছে মাত্র 42,000 টাকায়। হিরো গ্ল্যামার রয়েছে স্টেক মডেল রয়েছে 2022-এর গাড়ি আছে 60,000 টাকা। এটা হিরো গ্ল্যামার রয়েছে, এটা 22-এর লাস্ট 23-এর দিকের গাড়ি আছে 60,000 টাকা। হিরো সুপার স্প্লেন্ডার BS6-এর গাড়ি আছে 2020 লাস্ট 21-এর দিকের গাড়ি আছে 45,000 টাকা। এটা হিরো সুপার স্প্লেন্ডার রয়েছে BS6-এর গাড়ি 21-এর লাস্ট 22-এর দিকের গাড়ি আছে।
1 লাখের মধ্যে আপনাদের যে গাড়িগুলি এখন 1 লাখ ছাড়িয়ে 2 লাখ 3 লাখের কাছাকাছি চলে যাচ্ছে যে সমস্ত গাড়ি, এই রকম গাড়িগুলো খুবই সস্তায় আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে পাপ্পু অটোমোবাইলস আপনাদের সবার জন্য হাজির করেছে।
FZS version 3 রয়েছে ডবল ডিস সিঙ্গেল চ্যানেল ABS 2021-এর দিকের গাড়ি আছে 62,000 টাকা। FZS version 3 রয়েছে ডবল ডিস সিঙ্গেল চ্যানেল ABS 19-এর লাস্টের গাড়ি আছে মাত্র 50,000 টাকা। FZS version 2 রয়েছে 2017-র গাড়ি আছে মাত্র 42,000 টাকা। RTR 4V BS6-এর গাড়ি আছে 2023-এর গাড়ি আছে 75,000 টাকা। RTR 2V রয়েছে BS 2020 লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 60,000 টাকা।
RTR 2V রয়েছে 160, 2017 লাস্টের দিকে গাড়ি আছে 45,000 টাকা। অ্যাভেঞ্জার 160 স্ট্রিট মডেল রয়েছে, single disc double channel ABS, মাত্র 52,000 টাকা। জিক্সার SF রয়েছে, 2020-র দিকের গাড়ি আছে, মাত্র 7,000 রানিং হয়েছে, মাত্র 75,000 টাকা। টিভিএস রাইডার 2022-এর গাড়ি আছে, মাত্র 65,000 টাকা। MT 15 রয়েছে, 2023-এর গাড়ি 1,25,000 টাকায়। আর MT 15 রয়েছে, 2020-র দিকের গাড়ি আছে, মাত্র 85,000 টাকায়।
তো আমাদের সবার সামর্থ্য থাকে না নতুন বাইক কেনার, কিন্তু বাইকের শখ নেই এরকম ছেলে পাওয়া খুবই মুশকিল। তো সেই কারণে পুরাতন বাইক অর্থাৎ সেকেন্ড হ্যান্ড বাইকের আমরা খোঁজ দিচ্ছি, এর আগেও দিয়েছি, আবারও দেব। তো সেই কারণে আজকের পাপ্পু অটোমোবাইলসে চলে আসা। অঢেল বাইক এখানে প্রচুর সেকেন্ড হ্যান্ড বাইক রেগুলার আসছে, রেগুলার বেরিয়ে যাচ্ছে। আমাদের ভিডিও করার পরে হয়তো আবার তৎক্ষণাৎ বেরিয়ে যাবে।
হন্ডা গ্রাজিয়া রয়েছে, মিল্কি হোয়াইটের সাথে পেয়ে যাবেন, 2018 লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 38,000 টাকায়। হিরো ডুয়েট রয়েছে, 2017-18 গাড়ি আছে মাত্র 28,000 টাকায়। সুজুকি অ্যাক্সেস 125 BS4-এর গাড়ি আছে, 2018-র গাড়ি আছে মাত্র 25,000 টাকায়। টিভিএস জুপিটার 2018 লাস্টের গাড়ি আছে 32,000 টাকায়। হন্ডা ডিও রয়েছে, 2014-র গাড়ি আছে মাত্র 24,000 টাকায়।
তো আমাদের ভিডিও দেখে অনেকেই বাইক কিনেছেন, আবারও আজকের যে বাইকের ভিডিওগুলো করছি সেই বাইকটাও হয়তো আগামী দিন থাকবে না। তো সেই কারণে দেরি না করে চটজলদি এই কুলপির ব্রাঞ্চে পাপ্পু অটোমোবাইলসের যে কাউন্টার রয়েছে সেখানে ভিজিট করুন, এবং Kakdwip এও রয়েছে একদম ইলেকট্রিক অফিসের কাছাকাছি। অতএব আপনারা এই দুটি ব্রাঞ্চেই এসে আপনাদের পছন্দের বাইকটা আপনারা নিয়ে যান। একদম অবশ্যই নিজে এসে যাচাই করে ট্রায়াল দিয়ে একটা টেস্ট ড্রাইভ দিয়ে প্রত্যেকটা গাড়ির ডকুমেন্টস নিজের দায়িত্বে বুঝে নিয়ে আপনারা যাবেন। কর্মকর্তারা আপনাদের সঙ্গে হেল্প করবেন এবং আপনাদের নিজের দায়িত্ব থাকবে আপনি নিজের গাড়িটা সঠিকভাবে যাচাই করে তবে কিনবেন। তো সেই কারণে ভালো পছন্দের সঠিক দামে এবং বাজেট ফ্রেন্ডলি কেনাকাটার জন্য আপনাকে অতি অবশ্যই আসতে হবে পাপ্পু অটোমোবাইলস।
স্পেশাল তো অনেক কিছুই রয়েছে, যেমন দামও কম করে বলা হয়েছে। kakdwip.com channel থেকে যারা দেখে আসবে তাদের জন্য আমরা দুটো গাড়িতে একটা স্পেশাল অফার দিয়ে দেবো একদম।
তাই কি কি শুনি
এই এমটিটার ক্ষেত্রে রয়েছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, অল জেনুইন পেপারস হয়ে।
যা থাকছে। তো পাপ্পু অটোমোবাইলসে সব গাড়ির জন্য তো অফার থাকে, ছিল, থাকবে, কিন্তু তার সঙ্গে জামাইষষ্ঠী আর অতি অবশ্যই ঈদের কথা মাথায় রেখে আমাদের প্রিয় দর্শকদের জন্য দুটি গাড়ি রয়েছে শোরুমে এখন বর্তমান। সেখানে আপনারা এই দুটো গাড়ি নিলে আপনারা পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি পেট্রোল এবং তার সঙ্গে গাড়ির কভার, সমস্ত ডকুমেন্টস এবং দুটি হেলমেট, মানে যিনি চালাবেন এবং পিলিয়ন যিনি থাকছেন তাদের দুজনের জন্য হেলমেট দিচ্ছে পাপ্পু অটোমোবাইলস। এটা অনলি ফর এই সময়ের জন্য, জামাইষষ্ঠী আর ঈদের কথা মাথায় রেখে এবং kakdwip.com এর সমস্ত দর্শকের জন্য পাপ্পু অটোমোবাইলসের পক্ষ থেকে এই উপহারটা থাকছে। কোন গাড়িটা বলছো?
দাদা NS 160 22-এর গাড়ি মাত্র 60,000 টাকায়,
আচ্ছা, 2022-এর মাত্র 60,000 টাকা। তো এটার সঙ্গেও ফুল ট্যাঙ্কি তেল।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকার কভার।
এছাড়া সমস্ত দর্শকরা আর কি কি পাবে যারা এখান থেকে বাইক কিনছে?
প্রত্যেকটা গাড়ি যারা এখান থেকে কিনছে ন্যূনতম বাড়ি যাওয়া পর্যন্ত তেলটা আপনারা পাবেন, সেটা 2 লিটার একটা ধার্য করা আছে।
একদম
আর তার সঙ্গে অতি অবশ্যই একটা করে হেলমেট এবং গাড়ির সম্পূর্ণ কাগজ, আর তার সঙ্গে এখন নবতম সংযোজন ফাইন্যান্স হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের সমস্ত কালেকশানে, সেটা পাপ্পু অটোমোবাইলসে।
অবশ্যই অটোমোবাইলে।
একটু কন্ট্যাক্ট নাম্বার আর অ্যাড্রেসটা একটু আমাদের।
অ্যাড্রেসটা রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড, সবাই চেনেন। Kakdwip তে যদি কেউ আসতেন Kakdwip বাস স্ট্যান্ড থেকে আপনি বাসে উঠবেন, খালি 20 মিনিট থেকে 25 মিনিট সময় লাগবে। কুলপি বাস স্ট্যান্ডে নামবেন, একটু সামনে এগিয়ে আসার এদিকে রয়েছে ইন্ডিয়ান অয়েল, এটা রয়েছে ভারত পেট্রোলিয়াম, দুটো পেট্রোলিয়ামের ঠিক মাঝখানে রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইল। সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত আমাদের শোরুম ওপেনিং হয়। কল টাইমটা ওটা সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কল টাইম পেয়ে যাবেন। তাছাড়াও আপনি হচ্ছে কোনো অসুবিধা হলে আপনার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, দাদা আমার এই গাড়ি লাগবে ওই গাড়ি লাগবে, অবশ্যই জানাবেন, আপনাকে অ্যারেঞ্জ করে দেবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9083796670।
তো প্রত্যেক দিনের মতো প্রত্যেক সময়ের মতো প্রচুর অফার থাকবে পাপ্পু অটোমোবাইলসে, তার সঙ্গে ফাইন্যান্সটা অ্যাড হলো। প্রত্যেক দিনের বিভিন্ন মডেল আপগ্রেডেড বাইক এখানে আসতে থাকবে, আপনারা সবাই ভিডিওটা ফলো করতে থাকবেন। সেই সঙ্গে আজকের পুরো সময়টা পাপ্পু অটোমোবাইলসে সবাইকে আরও একবার আমাদের আগাম নতুন ভিডিওর জন্য শুভেচ্ছা এবং দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু রাইড একটু বাইট কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।